উসমান গনি মুসলিম, উসমান গনি মানে he was business empire, অনেক বড় দরের একজন ব্যবসায়ী ছিলেন তিনি। 1981-এ উসমান গনিকে নিয়ে একটা আপডেট এসেছিল, মিস্টার র্যাচেল হারবার, তিনি বলছেন যে হযরত মুহাম্মদের জমানায় একজন ধনী ছিল যার নাম হচ্ছে উসমান। আজকের পৃথিবীতে তার ব্যবসাটা থাকলে সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগ সম্পত্তি উসমানের হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। যা তা ব্যাপার নয়। আরে আমার ইসলাম কোনো কল্পনার বসে আপনার ইয়ের উপরে আসেনি, কল্পনার উপরে বেস করে আসেনি, কল্পনা প্রসূত ব্যাপার নয়। আমরা ফেরাউন মিশরে, কোরআনে পড়েছি ফেরাউন, মিশরে চলে যান, আজও ফেরাউন দেখতে পাবেন। আমরা কোরআনে পড়েছি সাত আকাশ, বর্তমান বিজ্ঞান বলছে সাত আকাশ। আমরা কোরআনে পড়েছি, মজার ব্যাপার, ত্রিবেণীতে সেদিনে একটু গঙ্গার হাওয়া খাচ্ছি রাত্রে 2:30 3টের সময়, একটা পুলিশ ম্যান এসে দাঁড়ালো, কি ব্যাপার দেখে চিনতে পারলো, হাই হ্যালো করলো, হুজুর কি হচ্ছে, একটু হাওয়া খাচ্ছি। এই ত্রিবেণীতে যাবেন, এই ত্রিবেণীতে দেখবেন গঙ্গায় তিন রকম পানি যাচ্ছে, তিন রকম পানি, তিনটে কালার একভাবে আমি দেখলাম। মায়াপুর বলে জানেন, মায়াপুর ইস্কন মন্দির আমাদের হিন্দু সম্প্রদায়ের একটা বড় তীর্থস্থান। ইস্কন মন্দিরের ঠিক পাশে মায়াপুরে দেখবেন গঙ্গার দুটো কালার পানিতে। মিশরের নীল নদ দেখেছেন, মিঠা পানি খারা পানি দেখবেন, ইউটিউবে দেখতে পাবেন, আজও দেখতে পাচ্ছি দু রকম পানি বয়ে যাচ্ছে, মধ্যে মিশছে না, দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে কি যাচ্ছে না? তো কোরআন বলেছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, দুটো সমুদ্র একসঙ্গে বয়ে যাবে, একইভাবে একই ছন্দে দুটো পানি বইবে, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, ওর মধ্যে কোনো পর্দা বা দেওয়াল থাকবে না, কিন্তু একটার সঙ্গে আরেকটা মিশবে না। কোরআন বলেছে, আমরা দেখতে পাচ্ছি কি পাচ্ছি না? তো বুঝতে হবে, সেকেলে ব্যাপার নয়, সব একেলে ব্যাপার। যখন এই মিস্টার র্যাচেল হারবার অসুস্থ হয়ে পড়েছিলেন, শিকাগোর একটা হসপিটালে ভর্তি করা হয়েছিল। ডাক্তাররা চেক আপ করছে, চেক আপ করে গোটা বডি চেক করে বাঁদিকে যখন স্টেথোস্কোপ লাগিয়েছে, শক্ত মতো কিছু একটা ঠেকেছে। The refer of Islam খুলে দেখুন, ইসলামের বিভিন্ন রেফারেন্সের উপরে বই লিখেছে। 1962 আপডেট করেছিল ওটা, the refer of Islam, দেখে নিতে পারেন আপনারা।
ওর মধ্যে মিস্টার র্যাচেল হারবারের যখন শিকাগোতে ডাক্তার টেস্ট করলো, বুকে একটা ছোট্ট শক্ত মতো কিছু, বলছে, "What is this?" বের করে বলছে, "This is Holy Quran." বলছে, "আপনার এটা কোরআন, কোরআন।" বলে, "আপনার বুকে কেন?" বলছে, "আমার যখন কোনো সমস্যা তৈরি হয়, আমি কোথাও যখন সমাধান পাই না, তো কোরআন খুললে কিছু না কিছু সমাধানের রাস্তা খুঁজে পাই।" বলুন না সুবহানাল্লাহ। এগুলো সব গাঁজাখুরি কথা, এরা জানে, পড়েছে, বিএ পাস করে বলছে আমি মাস্টার হয়ে গেছিলে, আমি চাকরি পেয়ে গেছিলে, কিছুদিন পরে চাকরি বাতিল হয়ে গেছিলে, তারপর বলছে মেধার ভিত্তিতে আবার ঢুকানো হলে রাস্তায় গড়াগড়ি দিচ্ছে। তাদের প্রতিও আমরা সহানুভূতি আমাদের আছে, নেই তা নয়, কাউকে ছোট করে দেখছি না। তবে হ্যাঁ, মাস্টার মানে এমন কিছু বড় ব্যাপারও নয়। খারাপ লাগছে নাকি শুনতে? প্রকৃত স্টাডি করুন, প্রকৃত মাস্টার হন। আপনি যে লাইনে পড়েছেন অত দূরই সীমাবদ্ধ থাকেন, ওর থেকে বেরিয়ে যে কথা বলতে গেলেই সর্বনাশ। আপনি ম্যাথের টিচার, ম্যাথের মধ্যেই সীমাবদ্ধ থাকেন। আপনি বাংলায় এমএ, বেঙ্গলিতে এমএ করেছেন, আপনি লিটারেচারের মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকেন। ভাইজান, কথা বুঝতে পারছেন? আপনি বলেন না, আপনাদের পাশে কলেজ আছে, কি কলেজ? আমি ওখানেও তো বললাম, ছিলেন না, যে এখানে অনেক প্রফেসররা আছে। ইকোনমির প্রফেসরকে আমি যদি বলি ইংলিশের বলেন, গন্ডগোল হবে। ইংলিশ প্রফেসরকে যদি বলি আপনি আপনার বিএসসির এইসব সায়েন্স পড়ান, অসুবিধা হবে। তাহলে কি গ্র্যাজুয়েট তিনজন, মাস্টার তিনজন, কেউ আর্টস গ্র্যাজুয়েট, কেউ সায়েন্স গ্র্যাজুয়েট, কেউ আপনার কমার্স গ্র্যাজুয়েট হতে পারে। তো কমার্স বলে কিছু তিনজনই গ্র্যাজুয়েট, কিন্তু সাবজেক্ট তো আলাদা। অতএব আমাদেরও তো সাবজেক্ট আলাদা, একটা একটা সাবজেক্টের উপরে করে তো মানুষ থিসিস করছে, কিসের উপরে করছে? কেউ এমএ ওদুদের উপরে করছে, বাংলা সাহিত্যের উপরে করছে, কেউ আপনার এনভায়রনমেন্টের মধ্যে করছে, কেউ আপনার সাইকোলজির উপরে করছে। করছে কি করছে না? আমাদের দেশের কত প্রধানমন্ত্রী তারা পিএইচডি করেছে, বুঝতে পারছেন না? কত প্রধানমন্ত্রী? আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ওনার নামের আগে কি লেখা হতো? হ্যাঁ, রাইট, পণ্ডিত। পণ্ডিত কি মূর্খ লোককে বলে? মিস্টার নন্দা পিএইচডি, মানে ডক্টরেট। মিস্টার শাস্ত্রী পিএইচডি। তারপরে আরো কত আসলো, আপনার আরো অনেক অনেক প্রধান, আমার তো কোনো নাম বলার, আমার মুখস্থ নেই, বলতেও পারবো না। হারাধন হল্লিয়া, ডেড্ডে গৌড়া, দেবী গৌড়া। তারপরে অটল বিহারী বাজপেয়ী, বড় বড় বিদ্বান পণ্ডিত মানুষ ছিলেন। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী পাইলট ছিলেন, মনমোহন সিং উনি ছিলেন আপনার অর্থনীতিবিদ, আর আমাদের প্রধানমন্ত্রী কি গন্ডগোল না? আমাদের পাড়ায় চায়ের দোকান আছে, দেখেছেন, মাজারের ধারে? একজন এসে বলছে, আমার দুঃখ, আমার 2014 থেকে আমার দুঃখ যাচ্ছে না। আমি কেন? বলছে, দেখো একটা জিনিস বলো তো ভাইজান। কি? বলছে, এই যে আমাদের সব সাপ্লাই করে জোম্যাটো, আমি হ্যাঁ, ওইসব কাঁধে ব্যাগ দিয়ে ভাই, বলছে ওদের সিইও একদিন সাপ্লাই করতে করতে এদের সবাইকে নিয়ে একটা কত বড় মিটিং করলো, নিয়ে একটা কিছু করলো। অমুক সাহেবরা দেখুন টাটা, তাদের যত কর্মচারীদের নিয়ে সব লোহার ব্যবসায় সব যত আর আয়রন ইন্ডাস্ট্রি আছে সব এক করলো। বলে হ্যাঁ, তা আমাদের প্রধানমন্ত্রী চাওয়ালা আমাদেরকে নিয়ে কবে বসবে? আমি কেমন পারা হয়ে গেলাম বুঝলেন। আমি বলছি, চা বেচতে বেচতে ভাবে কি, দেখেছি আমাদের ব্রাদারের মধ্যে যখন একবার না একবার নিয়ে বসবেই, না, আমাদেরকে নিয়ে কবে সংবর্ধনা দেবে, বসবে, আমরাও যাব দিল্লিতে 5 স্টার হোটেলে প্রধানমন্ত্রী আমার চাওয়ালা ভাই ও বহন আয়ে হ্যাঁ। তো এটা বোঝা যাচ্ছে যে এটা পাইলটের কাছে, পণ্ডিতের কাছে আশা করা যায়, সেটা যেটা হচ্ছে ঠিকই হচ্ছে। নিজের বউয়ের মদের বউ নিয়ে পড়েছে, বলে একসঙ্গে 3 তালাক দেওয়া চলবে না, বলে একসঙ্গে 3 তালাক দিলে তালাক হবে না। ও জানেই না যে আমাদের একসঙ্গে 3 তালাক দিতে নেই, হারাম। কথা বুঝতে পারছেন? বলছে একসঙ্গে 3 তালাক দিলে তালাক হবে না, 3 বছর জেল হবে। তাহলে মানুষই যদি না মারে তো মার্ডার কেসের আসামি হবে কেন? যদি তালাক নাই হয় তো জেলটা কিসের? বোঝা যাচ্ছে কিচ্ছু না, খোঁচা মারা। তাকে প্রশ্ন করেছিল, ভাইজান এই তালাক সিস্টেমটা তো আপনাদের খুব খারাপ হুজুর। কেন? না, আমি কেন, যারা এর মধ্যে তালাক সিস্টেম নেই তাদের ডিভোর্স হয় না? না, ধর্মীয় ভাবে তো বউ ছাড়ার কথা বলেনি আপনার কোরআন তো ধর্মীয় ভাবে বউ ছাড়তে বলেছে। বলছি না, কোরআন ধর্মীয় ভাবে প্রকৃত নারীর বাঁচার নৈতিক অধিকার দিয়ে, প্রকৃত নারী স্বাধীনতার অপর নাম হলো তালাক। বলে ফিনল্যান্ডে এত তালাক হয়েছে, ওইখানে এত তালাক হয়েছে, ব্রাজিলে তালাক বলে এত টাকা ফাইন হয়, ভয়েতে বিয়েই করে না তারা। তাহলে এত বাচ্চা কাচ্চা হচ্ছে কি করে? সব অনলাইন ডাউনলোড হচ্ছে, ওদের বিয়ে টিয়ে লাগে না। কথাটা বুঝতে। তা আমি তাকে বললাম, ধর্মীয় ভাবে বউ ছাড়ার কথা আপনি কেন বলছেন? তালাক নিকৃষ্টতম হালাল, আল্লাহ জমিনে সব থেকে নিকৃষ্ট হালাল কাজ, তার অপর নাম হলো তালাক।
যখন তালাক দেয় আল্লাহর আরশ কাঁপতে থাকে, এগুলো বুঝতে হবে। কিন্তু তারপরেও বৈধতা কেন দিয়েছে? যাদের মধ্যে ধর্মীয়ভাবে বউ ছাড়ার কথা নেই, তাদেরও ঝগড়া হয়, মারামারি হয়, ঘষাঘষি হয়, চুলোচুলি হয়, তাদেরও বাচ্চা আছে। তারা চলে গেল ফার্টিলাইজার কোম্পানিতে, সারের দোকানে গেল, দানা ওষুধ খেলো, দানা ওষুধ বোঝেন না, বা বিষ কিনলো, খেলো, ছটফট করতে করতে মরে গেল। কেউ আপনার ট্রেনের তলায় যে মাথা দিল, মরে গেল। বলছে কোরআন থেকে তাহলে তালাকের ওই বিষয়টা একটু কি তুলে দেওয়া দরকার নেই? আবার মুসলমান, আবার নামধারী কিছু মুসলমান আবার মত দিচ্ছে তাতে, কোরআনে এই জিনিসগুলো আপনার গ্রামাটিক্যাল রং আছে, নাউজুবিল্লাহ বলেন। আবার তারা টিভিতে আসছে বড় বড় ডাক্তার মৌলানা। দুঃখ আফসোস। তাই বলেছিলাম, যাদের মধ্যে ধর্মীয়ভাবে বউ ছাড়ার কথা নেই, তাদের সাথে তো গন্ডগোল, মারামারি, ঝগড়া সব হয়, লাস্টে তারা আত্মহত্যা করে। শুনুন, পেট্রোল পাম্পে যেয়ে বলুন, তোমার পাম্প থেকে আমার বউ তেল কিনে নিয়ে যে গায়ে লাগিয়ে আগুন দিয়েছে। কেরোসিন ডিলারকে যেয়ে বলুন, আমার বউ কেরোসিন কিনে নিয়ে যে গায়ে আগুন দিয়েছে। এক কাজ করুন না, লোকজন নিয়ে চলে যান, যে আপনার রেল লাইনের উপরে দাঁড়িয়ে বলুন যে আমার সাথে আমার বউয়ের ঝগড়া হয়েছে, ঝগড়া হবে কেন, মারামারি হবে হবে কেন, তারপরে আমার বউ এই রেল লাইনের উপরে আসবে কেন, রেল চলবে কেন, আমার বউ আত্মহত্যা করবে কেন, মরবে কেন, বাচ্চা আমার অনাথ হবে কেন, অবিলম্বে ভারত থেকে রেল সরবরাহ তুলে দেয়। হবে হ্যাঁ, তাই আবার হয়, হয় না? জুট মিল তুলে দাও, গলায় দড়ি দিয়েছে, তুলে দাও petrol pump, Bharat petroleum, Indian Oil. ভাইজান আমার কথা বুঝতে পারছেন? কোরআন থেকে তুলে দেবে, এত সহজ কথা। শুনুন, Quran give the option, Quran can not say you can give তালাক। কোরআন একটা অপশন দিয়েছে, সেটা কি? তোমার সঙ্গে তোমার বউয়ের যখন হলো না, তাকে বোঝাও, তাও হচ্ছে না, আরো বোঝাও, তাও হচ্ছে না, আরো বোঝাও, তাও হলো না, আবারও তাকে বোঝাতে থাকো, যতক্ষণ তোমার সামর্থ্য আছে বোঝাও। তারপরে যখন হচ্ছে না, তালাক নয়, বিছানাটাকে আলাদা করে দাও। তারপরেও তুমি যখন জুলুম বেড়েই চলেছে, এখানে আপনি বলবেন না মারার কথাও বলা আছে, না বউকে ওইভাবে মারার কথা বলা নেই। থার্ড ডিগ্রি তুমি যেটা বলছো ওইভাবে বউকে মারার কথা বলা নেই। আপনি বউকে মারতে পারেন, মুখে আঘাত করা তো হারাম। আপনি তাকে আলতোভাবে বালিশ ছুড়ে দেন বা কোনোভাবে, বা তাকে ঠেলে দিলেন, এইভাবে আঘাত প্রাপ্ত হবে, এইভাবে মারার কথা কোনো জায়গায় বলা নেই। কথাটা বুঝতে পারছেন তো? তারপরে আপনি কি করবেন? যখন হচ্ছেই না, ওকে বলেন যে আমি তোমায় একবার তালাক দিলাম, যাও আমি তোমায় এক তালাক দিলাম। যখন হলোই না, একসঙ্গে তালাক তালাক তালাক, ওই যে পেয়ে গেছো, পাকামো হচ্ছে, আল্লাহর জাহান্নাম কিনছো। একবার তালাক দেওয়ার পরে তুমি ইদ্দতের অপেক্ষা করো। তার একটা, দুটো, তিনটে, কেউ বলছে একটা, তোমার শরীর খারাপ পার হোক তার, কেউ বলছে দুটো, কেউ বলছে তিনটে, সময় নাও। দ্বিতীয়বার বলো, তাও যদি না শুধরায়, তাও চান্স আছে। তারপর অতটা টাইম নাও, তারপরে ওকে বলো, দেখ তোর সঙ্গে আমার সংসার করার স্বপ্ন পূরণ হলো না, তোর অ্যাম্বিশন আমার অ্যাম্বিশন মিটলো না, আমাদের যে স্পেকুলেটিভ সেটা ভুল কাজ প্রমাণিত হলো, আমাদের সুখের সংসার আর যখন হলো না, আল্লাহ দেওয়া সুন্দর জীবনকে বিষ খেয়ে নষ্ট করিস না, আল্লাহ দেওয়া সুন্দর জীবনকে রেলের তলায় দিয়ে নষ্ট করিস না, আল্লাহ দেওয়া সুন্দর জীবনকে আমরা যেন গায়ে আগুন দিয়ে নষ্ট না করি। চলো, কোরআন একটা অপশন বলেছে, যখন হলোই না, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আমি আমার বাড়িতে থাকি, তোমাকে বাঁচার নৈতিক অধিকার দিলাম, তোমাকে স্বাধীন করে দিলাম, যাও, আমি তৃতীয়বার তোমাকে তালাক বললাম, তুমি বেঁচে থাকো, এই জীবন নষ্ট না করে তুমি তোমার বাপের বুকে ফিরে যাও। এত সুন্দর সমাধান কোন জায়গায় খুঁজে পাবে? কত নেতারা বাঁচছে বলেন তো? একটা যদি তালাক করাতে পারে নেতাদের কামাই জানেন? আবার কি বলে ফেললাম? হ্যাঁ গো, এখন নেতা তো নেতা, হুজুরও লেগে পড়ে। সংসার বাঁচ করাতে জানা কামাই আছে, তালাক করালে বেশি খরচ, মানে কামাই, মহা মুশকিল। আমি কি বলতে যাচ্ছি, তো একটা পার্টিকুলার জাতিকে আঘাত করা, কিন্তু সেই জাতিটা কি বলছে, সে ধর্ম কি বলছে? যখন বিরক্ত হয়েছে আমার রাসূল ওসমান, শোনো, তুমি আমার জন্য কত জিল্লাতি সহ্য করো। বলছে না হুজুর, কোনো ব্যাপার না। যাও বাবা, চলে যাও, আমার বেলালকে ডেকে নিয়ে আসো। মুখে একটা দুটো দাড়ি, মাসল ব্যান্ড ফিগার। আল্লাহ রসুলের পিছনে এসে দাঁড়ালেন। বেলাল যাও বাবা, তুমি গিয়ে ওই মেয়েটিকে তুলে নিয়ে আসো। বেলাল যে বলছে, হুজুরের বুকে মানাতের মূর্তি আছে যে, নবী কি বললেন মেরে দাও, জবাই করে দাও, কতল করে দাও? না, হোয়াট এভার, থাকতে পারে, ওর খোদা কেউ হতে পারে, কিন্তু আমার খোদাই তো সবাইকে সৃষ্টি করেছে। বাড়িতে নিয়ে এসেছে, আম্মাজিকে বলছে, খাদিজা, আম্মা বলছে জি হুজুর। শোনো না, আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, নেবে? হ্যাঁ, কেন নেবো না? বলছে ঘরে একটা মেহমান এসছে, ওর খেদমত করো। আম্মা যে দেখে বুকে মানাতের মূর্তি নিয়ে পড়ে আছে। আম্মা এসে বলছে হুজুর, বলছে হোক না, কি হয়েছে, কোন ধর্মের দেখার দরকার নেই, সেবা করো, আল্লাহ জান্নাত দেবে। বলুন না সুবহানাল্লাহ। কিছুদিন পর আম্মা ফাতেমা যাচ্ছে পানি নিয়ে ওই মেয়েটির জন্য, অনেকদিন 15-16 দিন পর। ফাতেমা, মেয়ে, আদরের মেয়ে চমকে দিয়ে, ফাতেমা, আব্বু পানিটা তো পড়েই যেত, কার পানি নিয়ে যাচ্ছ? বলছে মজার বিষয় আব্বা। বলে কি? বলছে আসছি। পানিটা দিয়ে ফিরে এসে রাসূলুল্লাহ জানুর উপরে দুটো হাঁটু রেখে নবীজি চুল নিয়ে, বড় চুল থাকতো, বুকের কাছে ঝুলতো। নবীজি, আপনাদের হয়তো অনেকে জানা নেই, আল্লাহ রাসূলের চুল তিন প্রকার রাখতেন। একটা কানের লতি পর্যন্ত, ওটাকে লেম্মা বলা হয়, আর একটা জুম্বা বলা হয়, স্কন্ধ পর্যন্ত, কখনো কখনো উফরা কাঁধের নিচেও নেমে যেত। ফাতা মক্কার সময় উফরা ছিল। মুজাদ্দিদে জামান বললেন, মেয়েদের মতো যেন তোমাদের চুল না হয়ে যায়। এখন সব বেদাতি ফকির দেখতে পায় না, বেটা ছেলে পেছন থেকে ছেলেরা বাইক নিয়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে বুঝলি কি সুন্দর ড্রেস করে, যে এরকম করে তাকিয়ে দেখে এক গাল দাড়ি, বলে দূর হ। হয় কি হয় না? এদিকে দেখা যায় কম, কিন্তু অনেক জায়গায় আছে, দেখা কম যায়, মুন্সিরহাটের দিকে কিছু আছে। কথা বুঝতে পারছেন? তো আস্তাগফিরুল্লাহ, সেজদা সুজুদ হাজাত মিন্নাত এই সব যে আল্লাহ খায়ের করুন, সত্যি আল্লাহর দরবারে মুখ দেখাতে পারবেন না। দাদা হুজুরকে ভালোবাসি বলে যে যদি একবার মাথাটা হ্যাট করে দেন, আল্লাহর দরবারে মুখটা দেখাতে পারবেন না। ওই জন্যে আব্বা আবার বড় করে লিখে দিয়েছেন, জালির সামনে দেখবেন, এখন বাইরে বোর্ড করে দিয়েছে, জালির দুহাত দূরে দাঁড়াবেন, মাসনুন তরিকায় জিয়ারত করেন, চলে আসেন। যে আল্লাহ আমিন বলে দোয়া চাওয়ার সময় দাদা হুজুর দাও যেন বলে ফেলবেন না। আল্লাহ তোমার নেক বান্দার ওসিলায় আল্লাহ তাকেও জান্নাতে আলা মাকাম দাও, আল্লাহ আমাদেরকেও আবাদ করো। হুজুর কবরের দিকে ফিরে দোয়া চাওয়া যাবে? ওটা তো নামাজ নয়। আল্লাহ তো সব দিকে যেদিকে ঘুরে খুশি মুখ করে দোয়া করতে পারে। বুঝতে পারছেন না? আপনি তো কবরওয়ালার কাছে দোয়া চাচ্ছেন না পার্টিকুলার। আসুন যেটা বলছি, তো এই সমস্ত শিরক বেদাতের দিকে লক্ষ্য করে মুজাদ্দিদ জামান খুব কট্টর ছিলেন, বুঝলেন? এইসব মেয়েদের মতো যেন চুল না হয়ে যায়। তাই আমাদের যখন কাঁধ বা কাঁধের নিচে একটু চলে যায়, এই কাঁধের হাড্ডি পর্যন্ত আবার আমরা কেটে ছোট করে নিই, বুঝতে পেরেছেন? কোরবানির সময় নখ চুল অনেকের কাটা হয়নি, আমারও চুল কাটা হয়নি, এখন যেমন ধরেন নেমে গেছে। হুজুরের কত দূর এসছে, হুজুরের অত বড় চুল কেন? না, ব্যাপার না, এটা শরীয়তের বাইরে নয়, সুন্নাত পর্যায়ে আছে। কিন্তু আমরা উফরার মেকদারটা ঠিক করতে পারবো না। উফরার মেকদার যে কতটা যাবে এটা আমরা ঠিক করতে পারবো না। তাই মুজাদ্দিদ জামান বললেন, কাঁধের এই রিডের হাড্ডির নিচে নেমে গেলে আবার কেটে ছোট করে নাও। আল্লাহ রসুল হায়াতে জিন্দেগিতে কাবলা নবুয়া বাদা নবুয়া কোনোদিন উনি ছোট চুল রাখেননি। নবীজি বরাবর বড় চুল রাখতেন।
এবং রসুলের চুল সম্পর্কে অনেক হাদিস, বলেন না সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, এটা ওই পর্যায়ে সুন্নত নয়। আপনার মুরব্বীরা যদি ওটা পছন্দ না করে, আব্বা মা পছন্দ না করে, তাহলে আপনি ছোট করে রাখুন। হযরতে আলীর ছোট চুল ছিল, অনেক সাহাবাদের ছোট চুল ছিল। এই ছোট চুল রাখা নাজায়েজ নয়, ছোট চুল রাখা হারাম নয়, নাউজুবিল্লাহ। কিন্তু রাসূলুল্লাহ সুন্নত অনুযায়ী চুল হচ্ছে বড়। কথা বুঝতে? হযরত আলী ছোট ছিল, আর এটা ওই পর্যায়ে সুন্নত নয় বলতে গিয়ে বলে ফেললাম, যাক একটা কাজ হয়ে গেল, তাই তো নাকি? তো আম্মা ফাতেমা ছোট, তখন 5 বছরের বাচ্চা, বসে হাঁটুর উপর ভর দিয়ে রসুলের চুল নিয়ে যে আব্বা একটা মজার কথা আছে জানো, আহারে কুরবান হয়ে যান আমার সেই বাপ বেটির উপরে, পৃথিবীর শ্রেষ্ঠ বেটি শ্রেষ্ঠ পিতার সাথে কথা বলছে। বলেন না সুবহানাল্লাহ। আব্বা ওই ঘরে একটা মেয়ে আছে জানেন, মেহমান। কি হয়েছে? মজার কথা। ওই কি বলো না মা? বলছি ও আল্লাহকে আল্লাহ বলেও মানে না, আর তোমাকে আল্লাহ নবী বলেও মানে না। তাহলে ওকে পানি খাওয়ালে? বলছে না না আব্বু, ওটা আলাদা ব্যাপার, ও তোমাকে রসুল বলে মানুক আর না মানুক, তুমি তো রাহমাতাল লিল আলামিন। বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহকে আল্লাহ বলে মানুক আর না মানুক, আল্লাহ তো রহমান রাহিম, সারা পৃথিবীর স্রষ্টা আল্লাহ, ওকে তো সৃষ্টি করেছে। তাই আম্মা বলেছে ওকে পানি খাওয়ালে আল্লাহ আমি ফাতেমাকে জান্নাত দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। লজ্জা করে না এই ইতিহাসগুলো না পড়ে একটা জাতিকে আপনারা ছোট করেন? কথাটা বুঝতে পারছেন? তো যেটা দিয়ে আমি শুরু করেছিলাম বলে আমি শেষ করি। আমার এখানে 11টা পর্যন্ত থাকার কথা, ছেলেরা বললো ভাইজান 11:30 পর্যন্ত করে দেবেন। তো দেখতে দেখতে কত টাইম গেল আপনারা হয়তো বুঝতে পারেন না। আমার ওই ভাই এখানে বসছিল, ওখানে যে বসছেন না, এক্ষুনি উঠলাম তাই তো, কিন্তু এক্ষুনি টাইম পার হয়ে গেল। কারণ আমার বেশি সুর টানের ওয়াজ নয়, কথা কিন্তু অনেক বেশি বলা হয়ে গেছে। এই কথা যদি একটু সুর টান দিয়ে অনেক বলতাম প্রায় 2-3 ঘন্টা হয়ে যেত, কিন্তু আমার জরুরি কথাগুলো তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে। তো আপনি নামাজ পড়ছেন, আপনার কতগুলো দিক দেখুন, জাতি ধর্ম বর্ণ আল্লাহ রাসূল বলছেন ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তালিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতইমিল জুআনি ওয়া মাকসিল উরবান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। নামাজ পড়েছে শুধু তা নয়, কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করেছে হয়ে গেছে না, তুমি যখন বাড়িতে খাবে পাশের বাড়ির খোঁজ নিয়ে তাকেও খাবার পাঠাও। খাবার খাইয়েছো তা নয়, ঈদের দিনে তুমি ভাবছো জাকাত তো সব মিটে গেছে, কিন্তু একজনকে দেখলে ছেঁড়া কাপড় পরে লুঙ্গি পরে গেরন দিয়ে ঈদগাতে নামাজ পড়ছে, তাড়াতাড়ি মেয়েরা হুজুরের কাছে 300 পিস লুঙ্গি পাঠিয়ে দাও। বলা আছে?
আপনার ঈদগায় ছেঁড়া লুঙ্গিতে নামাজ পড়লে বলেছে কোরআন পাকে কোনো জায়গায় হাদিসে আছে যে মেহরাব হুজুরের বাড়িতে 300 পিস লুঙ্গি পাঠাও? বলা আছে যে মেহরাব হুজুরের কাছে 500 পিস শাড়ি পাঠাও, জাকাতের 300টা কোরআন শরীফ কিনে দিয়ে দাও, বলা আছে কোথাও? আরে আল্লাহ তোমার জাকাত তো তোমার পাড়া প্রতিবেশী, তোমার গরিব আত্মীয়গুলোর জন্য করেছে, তুমি কেন বাইরে এদিক ওদিকে দিচ্ছ? তোমার জাকাত আদায় হচ্ছে না তো। আমার কাছে এরকম শাড়ি টাড়ি আপনার এই সবকিছু নিয়ে বলে ভাইজান জাকাতের কিছু টাকা পাঠাতাম, এই পাঠাতাম। ভাই আমার ওসব ধান্দা নেই। না আপনার তো প্রতিষ্ঠান আছে, আমি প্রতিষ্ঠানে জাকাত চলবে না। কথা বুঝতে পারছেন? তোমার এলাকার গরিবদেরকে দাও। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আপনি এটা সাধারণভাবে বলেন, ইসলাম এত পরিষ্কার ধর্ম। আপনার পাশের বাড়ির বউটার পেট টানলে পেট বেরিয়ে যায়, পেট টানলে পেট বেরিয়ে যায়, ছেঁড়া শাড়ি পরে আছে, আর আপনি জাকাতের টাকা ফুরফুরায় পাঠাচ্ছেন কেন? না আপনাদের কত এতিম আছে, ও আমরা বুঝবো, আপনি কেন পাঠাবেন? ভাইজান কথা বোঝা যাচ্ছে? জাকাত তো আপনার পাড়ার গরিবের জন্য, আপনার পাশের বাড়ির মানুষটার জন্য, ওই মানুষটা যে নতুন আপনার ধর্মে এসেছে তার জন্য। আপনার সাবিল, জিবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এদের জন্য তো। ভাই আমার কথা বোঝা যাচ্ছে? আচ্ছা এই ভুলটা করবেন না। আপনি মুসাফা করে মেহরাব হুজুর দেখা হয়ে গেল, ফাঁক করে বার করে আসসালামু আলাইকুম হুজুর দোয়া করবেন, 100 টাকা দিয়ে দিলেন। হুজুর হাদিয়া দেওয়া তো সুন্নত, দেওয়া নয়, দেওয়া নেওয়া আমার কাছেও না। আচ্ছা হুজুর দোয়া করবেন হুজুর, দোয়া করছি, দোয়া করবেন হুজুর, দোয়া করছি, দোয়া করবেন হুজুর, দোয়া করছি, দোয়া করবেন হুজুর, দোয়া করছি। কই দোয়া করলো কই? কি করবেন বলেছে, ও বলছে করছি, করলো কই? আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের কেউ মারা গেলে কি বলে নিয়ে যায় কাঁধে করে? বলো হরি হরি বল। এর মানে কি? বলো হরি মানে সবাই হরি বলো, আর হরি বল মানে সবাই হরি বলো। এও বলতে বলছে, ও বলতে বলছে, বলবে কি মরা? আপনি বলছেন দোয়া, আমিও বলছি দোয়া, করবেটা কি? ফেরেশতা? ভাইজান খারাপ ভাবে নেবেন না। না আপনি নজরানা নেন না বলে তাই বলছেন, কে বলেছে? এটা জলসা করে নেবো। না মুসাফা করে নেন না বলে বলছেন, কে বলেছে আমি নিই না? এটা বাজে কথা। আমি নিই, কাদের কাছে নিই? দেওয়ার মতো আমি বুঝি, যাদের দেওয়া চলে তাদের কাছে দিই। আরে মিয়া, তুমি সাইকেলের টিউব ফাটা সাইকেল চড়ছো, আর আমি পাজারো গাড়ি চড়ছি, তোমার 100 টাকা নিয়ে আমি 40 লাখ টাকার গাড়িতে তেল ভরবো। হাদিয়া হচ্ছে না তোলাবাজি হচ্ছে?
কথাটা আমার বুঝতে পারছেন না? হাদিয়া নেওয়া দেওয়া দুই সুন্নত। তুমি নাও আমার কাছ থেকে, তুমি আমার থেকে গরিব, তুমি অসহায়, আমার থেকে নাও, এই আমার দেওয়াটা সুন্নাত। আর আল্লাহ যখন তোমায় সামর্থ্য দেবে, হাদিয়া দেবে, শুকরিয়ার সাথে গ্রহণ করবো, এটাও হলো সুন্নাত। দোয়া করছি, আব্বার সঙ্গে মুসাফা করেননি আপনারা? হুজুর দোয়া করবেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন, উফাবিদু আমরি ইলাল্লাহ, আল্লাহর উপর সব ছেড়ে দিলাম। ফাল্লাহু খায়রুম হাফিজা ওয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইমান বড় চাচা যান পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী মুসাফা করেননি? হুজুর দোয়া করবেন, আমার মুরব্বীদের সাথে করেননি? বড় চাচা যান এইভাবে বলছেন, আল্লাহ হাফেজ নাসির, আল্লাহ ইমানে কামিল করুক, আল্লাহ খাতেমা বিল খায়ের, এইভাবে বলতেন। এইভাবে দাদু যান চোখে দেখতে পেতেন না, চুপ করে থাকতেন, বয়স হয়েছিল, কথা কম বলতেন। মুসাফা করে যখন বলেন হুজুর একটু দোয়া করবেন, মেজো হুজুর কেবলা দেখেননি কি করতেন? আমার তো নিজের চোখে দেখা। হুজুর দোয়া করবেন বললেই এরকম হাতটা ধরে ফেলতেন, হুজুর দোয়া করবেন একটু হাত। কেন হাতটা ধরে রাখতেন কেন? যখন হাতটা ছেড়ে দিতেন, হয়েছে, দোয়া করেছেন, যান। এগুলো তো সচক্ষে দেখি। না ভাইজান, আপনি তো সবিরোধিতা করছেন না, আমি হক পীরের ছেলে, হক কথা বলছি। সত্য কথাগুলো আমার সিলসিলার যেগুলো মুজাদ্দিদে জামানের পড়নের কথাগুলো আমি আপনাদেরকে বলছি। যাদেরকে হাদিয়া দিয়া দেন, মুরব্বীরা আছে দেন, দোয়া নেন, দোয়া করুক, আমি বারণ করছি না। আমার মুসলমান খারাপ লাগছে আমার কথা শুনতে? ভাইজান আপনাদেরকে এত ভালোবাসি, আর আপনি এই কথা বললে তো দুশ্মনেরা এই কথা বলে, আপনি বলছেন ও দুশ্মনেরা কি বলে, ও দুশ্মনেরা বলে, উত্তরও দুশ্মন মোরও দুশ্মন। কিন্তু আমার সিলসিলার যে হক কথা সেটা আমায় বলতে হবে না, সত্য কথাগুলো বলতে হবে না? আমার মুসলমান আম্মা ফাতেমা পানি বয়ে দিলেন। আমার কাছে বক্তব্য হচ্ছে 5 বছরের বাচ্চা, যাকে আপনার মানব সেবার শিক্ষা দেওয়া হয়, শুধু নামাজের মধ্যে নেই, নামাজের সাথে সাথে এটাও করুন, কোরআন তেলাওয়াত করুন, গরিবদের খাওয়ান, বস্ত্রহীনদের কাপড় দান করুন। ওয়াহাফিজিল লিসানে, আল্লাহ রাসূল বলছেন জবানটাকে তুমি আগে হেফাজত করো। এমন কথা বলো না যাতে মানুষের বুকে কথা তীর না লাগে, এমন কথা বলো না যে কথা শুনে মানুষের জান জ্বলে যায়। নামাজ পড়ছি, মুখের ভাষা শুনলে কলিজা ফেটে যাচ্ছে, নামাজ হবে?
তাই বলি আমার ভাইরা, এগুলোর জন্য কি দরকার? বুখারী শরীফ কিতাবুল ঈমান। আর হযরত উবাদা বিন সামিত কে ছিলেন? বদরের যুদ্ধে শহীদ ছিলেন। ওয়া আহাদুন নুকাবায়ে লাইলাত আকাবার রাত্রের একজন সঙ্গী ছিলেন, রাসূলের প্রতিনিধি ছিলেন, 70 জনের একজন। কি বলছে? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আমার ওয়া হাউলুহু ইসাবাতুন, নবীর আশপাশে অনেক মানুষ ছিলেন। বলেন, বায়ুনি, তোমরা আমার হাতে বায়াত হও। কখন? এটা বায়াতুল ঈমান নয়, বায়াত তিন প্রকার: বায়াতুল ঈমান, বায়াতুল রিদওয়ান, বায়াতুল খুলুস। যখন ফাতহ মক্কা হয়ে গেছে, সূরা মুমতাহিনা নাযিলের পরে, বলে আমার কাছে বায়াত হও। ছটা কথা বলেছিলেন। কি? আল্লাহর সঙ্গে শিরিক করবে না, চুরি করবে না, জেনা করবে না, সন্তানদের হত্যা করবে না। এখন দেখুন মায়ের পেটে বাচ্চা ওষুধ, নিজের বউকে নিজে ওষুধ খাইয়ে দিচ্ছে, হত্যা করবে না। ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, মানুষের সামনে এক কথা পেছনে এক কথা বলবে না। ওয়ালা তাসাউ ফি মারুফিন, কেউ ভালো কাজ করলে সেখানে যে কাটিয়ে দেবে, বাস এগুলো ছটা জিনিস এই মর্মে। তো আমাদের নামাজ শিখতে গেলে, তাজকিয়ায়ে নফস করতে গেলে মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, একটা থিওরি হচ্ছে তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজ, ফরজ আইন। ওটা করাবার জন্য কারোর কাছে আপনাকে যেতে হবে, এটাও আপনার জন্য ওয়াজিব। যেমন উযু করা সুন্নাত, উযু করা হলো সুন্নাত, কিন্তু নফল নামাজ পড়া ফরজ ওয়াজিব নয়। নফল নামাজ জন্য উযু করা ফরজ হয়ে যাচ্ছে, সুন্নতটা ফরজ হচ্ছে, কারণ আপনি নফল নামাজ পড়বেন। তেমন আপনাকে একটা ফরজ আইন ভালো করে শিখতে গেলে কোনো উস্তাদের কাছে যাওয়াটা আপনার জন্য ফরজ আইন বা ওয়াজিব হয়ে যাচ্ছে, মাফ করবেন, ওয়াজিব বা ফরজ হয়ে যাচ্ছে। এবার তাকে আপনি স্যার বলেন, টিচার বলেন, প্রিচার বলেন, প্রিস্ট বলেন, গুরুদেব বলেন, বস বলেন, মাস্টারমশাই বলেন, whatever you can say, আপনি মুর্শিদ বলেন কি আপনি তাকে ফার্সিতে পীর বলেন, একটা জায়গায় যে শিখতে হবে এটা জরুরি। বুঝে গেছে? আমার গল্প শেষ, এখন আমি বিদায় নিই। এই সাবজেক্টে আমি একটু বলতে বলতে এদিক ওদিক গেলাম, দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল। চলেন আমার রাসূলের উপরে একটু সালাম পড়ি। ইয়া নবী সালাম।